ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। প্রতিদিনের মতন আজকে আবার একটি পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। মাঝখানে আমি দুদিন আপনাদেরকে লং ভিডিও দিতে পারি নাই অনেকটা ব্যস্ততার কারণে। আজকে আবার নিয়ে এসেছি অত্যন্ত পাওয়ারফুল একটি ভিডিও। এত সময় ভিডিও থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন, বান ফিরানি। কোনো দুষ্ট তান্ত্রিক যদি আপনাকে বান মারে, তখন আপনি সেই বান তার দিকেই ফিরিয়ে দিবেন। কিভাবে ফিরিয়ে দিবেন? যে মারবে তার বুকে গিয়ে সেই বান লাগবে। এখন আপনি সাধারণ মানুষ হতে পারেন, আপনাকে কোনো তান্ত্রিক বান মারতে পারে, আপনিও পারবেন এই কাজ করতে, তার বান তার দিকে ফিরিয়ে দিতে। বা আপনি কোনো তো কবিরাজ তান্ত্রিক হতে পারেন, আপনার উপরে কোনো বড় ধরনের তান্ত্রিক বান মারতে পারে, আপনি সেই দিকে বান ফিরিয়ে দিতে পারবেন। কিভাবে যার বান তার দিকে ফিরিয়ে দিবেন, সেই পাওয়ারফুল মন্ত্রটি আমি আজকে নিয়ে এসেছি। সেই মন্ত্রটি আপনাদেরকে আমি বলে দিব। যেই নিয়মে বলে দিব, এই নিয়ম মতো যদি আপনারা কাজ করতে পারেন, আপনাদেরকে আমি গ্যারান্টেড দিয়ে বলতে পারি, 1000% গ্যারান্টি, আপনাদের কাজের সাথে সাথে এর সুফল, কোনো লেট হয় না, একদিন দুই দিন দেরি হয় না, কাজের সাথে সাথে রেজাল্ট পাওয়া যায়। কাজের সাথে সাথে 10 মিনিটের ভিতরে রেজাল্ট হয়। এত পাওয়ারফুল এই কাজটি। এই কাজটি কিভাবে করবেন সে বিষয়ে আজকে আলোচনা করব। তার আগে আরেকটি কথা বলবো, যারা আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। কারণ আমার এই চ্যানেলটি হলো একটি প্রশিক্ষণীয় চ্যানেল। আমার এই চ্যানেলে তন্ত্রমন্ত্র, যন্ত্র, গাছগাছড়ায় রোগমুক্তি, বিভিন্ন ধরনের বিদ্বেষণ, বশীকরণ, উচ্চটান এবং বিভিন্ন ধরনের টোটকা নিয়ে সবসময় ভালো মন্দ সব বিষয়ে আলোচনা করে থাকি। কারণ যেহেতু প্রশিক্ষণীয় চ্যানেল, সব ধরনের আলোচনা আপনাদের সাথে আমার করতে হবে, সেই ক্ষেত্রে করে থাকি। আমার চ্যানেল থেকে আপনি তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে যদি কোনো অবৈধ কাজে ব্যবহার করেন, যে বিপদে পড়েন বা ব্যর্থ হয়ে যান, আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকিব না। তো বন্ধুরা, কথা বাড়াবো না, মূল আলোচনায় চলে যাচ্ছি। তো সর্বপ্রথম মন্ত্রটি কণ্ঠস্থ ধীরে ধীরে একবার বলে দিব, তারপরে আমি নিয়মটি বলে দিব। তো আশা করি মন্ত্রটি খুব ভালোভাবে শুনবেন। মন্ত্রটি হলো, অভূতা ভূতানি 18 বানখানি দুর্গার মাঙ্গের পানি, জবলিং যে মেরেছে বান, সেই দেবতার বান, সেই দেবতার তাগিয়া ধর। প্রথমে মারুন রামচন্দ্রের বান, রামচন্দ্রের বান যেই দিক দিয়ে যায়, চন্দ্রভোতা, মানুষ ভোতা, প্রেতি ভত্তা, 18 মশান ছাড়িয়া পালায় চিপিয়া ধরিয়া মাং।
এতটুকু ছিল মন্ত্রটি, অন্যতম একটি পাওয়ারফুল মন্ত্র, আপনারা কিন্তু বুঝতে পেরেছেন। আর যারা তন্ত্র জগতে কাজ করেন তারা তো অবশ্যই বুঝতে পেরেছেন আমি সঠিক মন্ত্র সঠিক নিয়ম দিয়ে থাকি সবসময়। আমি ভুল মন্ত্র ভুল নিয়ম কোনোদিন দেইনি। অনেকেই আমাকে অফলাইনে ফোন করে বলেন যে গুরুজি এই কাজগুলি করেছি, আমি এইভাবে সফলতা পেয়েছি। আমি আপনাদেরকে বলবো আপনারা কমেন্টে লেখেন, এগুলি আমাকে অফলাইনে ফোন দিয়ে না বলে আপনারা কমেন্টে লেখেন। আপনারা কমেন্টে যদি লেখেন সেই বিষয়গুলি আরও একজন দেখে উপকৃত হতে পারে। আপনারা যদি কমেন্টে লেখেন এই কথাগুলি শুনে আর একজন উপকৃত হতে পারে। তো তাই আমি আপনাদেরকে বলবো, যারা আমাকে অফলাইনে ফোন দিয়ে কথাগুলি বলেন, বিভিন্ন ধরনের সংবাদগুলি আপনারা আমাকে জানাচ্ছেন, সেগুলি আপনারা কমেন্টে লেখেন। এটা আপনাদের কাছে আমি বিশেষভাবে একটি অনুরোধ করলাম। আমাকে অফলাইনে বলার প্রয়োজন নেই, কমেন্টে লেখেন, সবাই বিষয়টা জানুক। সেটাই আমি মনে করি, আপনারা উপকৃত হন, আমিও উপকৃত হই। তো যাই হোক, আজকের যে বানটি নিয়ে হাজির হয়েছি, এই চালানটি আপনি এই কাজটি করবেন, এই আগে ভালোভাবে এই মন্ত্রটি আপনি মুখস্থ করবেন। রবিবার বৃহস্পতিবার আমার চ্যানেলে দেওয়া কোনো মন্ত্র মুখস্থ করবেন না, সেটা আমার সম্পূর্ণ নিষেধ। রবিবার বৃহস্পতিবার বাদে এই মন্ত্রটি আপনি যে কোনো শনি মঙ্গলবার বা অমাবস্যা পূর্ণিমা হলে আরও ভালো হয়। মন্ত্রটি মুখস্থ করবেন, উত্তর দিকে মুখ করে বসবেন, পরিষ্কার কাপড় পরিধান করবেন, পবিত্র আসনে বসবেন, পবিত্র দেহে পবিত্রতার সাথে বসবেন এবং সামনে আগরবাতি মোমবাতি জ্বালাবেন, আসনে সুগন্ধি ছিটিয়ে তারপরে আপনি আসনে বসবেন। আসনে আপনি বসবেন, আসনে শুদ্ধভাবে বসে এই মন্ত্রটি ভালোভাবে মুখস্থ হয়ে যাবে। তারপরে এই মন্ত্রটি 108 বার পাঠ করে নেবেন। আবার 108 বার পাঠ করে নেওয়ার পর হলো আপনার প্রয়োগ বিধি। তবে কথাই একটা আছে, মুরব্বীরা যেটা বলে পূর্বের থেকে ঐতিহাসিকভাবে আমরা শুনে আসছি, একটা কথা আছে, সেটা হলো বিশ্বাসে বস্তু মেলে তর্ক বহুদূর। আপনারা বিতর্ক করলে বিতর্কে আমি চলে যাব না আপনাদের সাথে। বিশ্বাস থাকলে কাজ করবেন, সুফল পাবেন। বিশ্বাস থাকবে না, কাজ করবেন না। আপনি বিশ্বাস নাই, আপনি কাজ করলে কোনো সুফল পাবেন না। যাদের তন্ত্রমন্ত্রের প্রতি বিশ্বাস নাই তারাই তন্ত্রমন্ত্র দিয়ে কাজ করলে কোনো সুফল পাবেন না। কেননা তন্ত্রমন্ত্র হলো একটি অলৌকিক শক্তি, এটির প্রতি বিশ্বাস থাকতে হয়। যেমন পৃথিবীর সৃষ্টির একজন মালিক আছে, সৃষ্টিকর্তা। মুসলমানে আল্লাহ বলে, হিন্দুরা ভগবান বলে, এরপর যারা খ্রিস্টান ধর্ম অবলম্বী আছেন তারা গড বলেন। এখন এই এক এক ধর্মের লোক এক এক নামে বলেন, ব্যক্তি একজনেই, এটা তাকে কিন্তু দেখা যায় না। তাকে না দেখেই আমরা বিশ্বাস করি, তাকে আমরা ভক্তি শ্রদ্ধা করি। মন্ত্র ঠিক এভাবেই হয়, মন্ত্রগুলিও আপনার শক্তি, মন্ত্রের ভিতরে কত শক্তি আছে সেটা দেখা যায় না। আপনি বিশ্বাসের সাথে কাজ করলেই আপনি সফলতা পাবেন। এখন বলতে পারেন যে গুরুজি মন্ত্রটির নিয়ম বলে দেন। হ্যাঁ, নিয়ম বলে দিচ্ছি, তবে নিয়ম বলে দিব এইভাবে। আপনি এই মন্ত্রটি আপনারা এক গ্লাস পানি নেবেন, কাচের গ্লাসে এক গ্লাস পানি নেবেন। কাচের গ্লাসে এক গ্লাস পানি নিয়ে যার উপরে এই কাজ করা হয়েছে বা যে রুগী আপনার কাছে যদি আসে, এক গ্লাস পানি নেবেন কাচের গ্লাসে নিয়ে নবার অভিমন্ত্র করবেন। এই পানি নবার মন্ত্রে মন্ত্রিত করবেন। করার পরে এই পানিটা কি করবেন, কি করবেন আপনি পানিটা দিয়ে, সেই বিষয়টা বলবো না। সেটা জানতে হলে অবশ্যই আমার সাথে কমেন্টে যোগাযোগ করবেন বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে বলে দেব। এইভাবে আমি যদি অফলাইনে অনলাইনে বলে দেই, আমার মন্ত্র চুরি হতে যাচ্ছে, প্রতারিত হতে যাচ্ছে সিটিংবাজরা, সেখান থেকে আমার সঠিক নিয়ম নিয়ে তারা সিটিংবাজ বাটপারি মানুষের সাথে করে, সেই জন্য আমি এভাবে দিলাম না। মনে কেউ কষ্ট পাবেন না। বিস্তারিত আলোচনা করব, অবশ্যই আপনাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন তারপরে। ধন্যবাদ সবাইকে, আশা করি ভালো থাকবেন। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আর একবার ধন্যবাদ সবাইকে।